করেনি।
প্রথমত বাংলায় ভোট প্রচার শুরু হয়ে গেল, আর কি, আপনাকে দিয়েই শুরু হলো মোটামুটি। আর কি বলবেন বা কি লাইনে বিজেপি এগোবে?
হ্যাঁ, আপনারা দেখেছেন এর আগে মাননীয় প্রধানমন্ত্রী জি এসছেন, তো উনি তো স্টার্ট করেছেন। আমি এসছি এখানে আসলে আমাদের মালদাতে আমার যারা ভারতীয় জনতা পার্টির মানে যারা কার্যকর্তারা আছেন ওনাদের সাথে একটু কথাবার্তা বলবো, আর একটা সাংগঠনিক প্রোগ্রাম নিয়ে এসছি। তো আমি আশা করি আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী যে গ্যারান্টির কথা বলেন, আর গ্যারান্টিরও গ্যারান্টি দিন, তো সেই বিষয়ে মানে উনার যে চিন্তাভাবনা সেগুলোই আমরা যারা কার্যকর্তা আছে ওদের সাথে বসে কথা বলবো।
আপনি একটা প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলা শাসন ব্যবস্থা নিয়ে কি বলবেন?
না কি বলবো, আপনারা তো সবাই জানেন সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় বিগত কয়েক বছর ধরে যা হচ্ছে সেটা তো বাঞ্ছনীয় নয়। তো সেই বিষয়গুলো তো আমরা সবাই জানে।
কেন রাজ্য ফেল করছে বারবার?
না, সেটা তো উনি বলতে পারবেন কেন ফেল করছে, আমি তো বলতে পারবো না, যারা রাজ্য চালাচ্ছেন ওনারাই বলতে পারবেন।